বন্ধুরা আসসালামু আলাইকুম। তোমরা অনেক সময় দেখা যাচ্ছে যে লাইভে আসলে সবাই কিন্তু কমেন্ট করো যে চ্যানেলকে চেক করার জন্য, কিন্তু এই যে বিয়াল্লিশ হাজার সাবস্ক্রাইবার আমার রয়েছে, বিয়াল্লিশ হাজার সাবস্ক্রাইবারের মধ্যে যদি অর্ধেকও আমার লাইভের মধ্যে এঙ্গেজড হয়, কমেন্ট করে, সবার কমেন্টের রিপ্লাই দেওয়া এমনকি সবার চ্যানেলগুলোকে চেক করা এক থেকে দেড় ঘন্টার মধ্যে কিন্তু সম্ভব না। ঠিক আছে, আমি মানুষ একজন, কিন্তু সবার চ্যানেল এই এক দেড় ঘন্টার মধ্যে চেক করা সম্ভব না। বেশি হলে চল্লিশ পঞ্চাশটা চ্যানেলকে আমি চেক চেক করতে পারবো, আর যদি একটু বেশি সময় নিয়ে দেখি সেক্ষেত্রে হয়তো বিশটা চ্যানেলকে আমি ভালোভাবে চেক করতে পারবো। তো এখন বাকি যারা চেক করাতে পারে না, অনেক কমেন্ট করার পরও কিন্তু তারা মন খারাপ করে কিন্তু চলে যায়। তো এরকম অনেকেই কিন্তু আমাকে বলে যে তানিম ভাই, আমি আপনার ভিডিও লাইভে আসার পর আপনার ভিডিওর মধ্যে অনেক কমেন্ট করলাম, লাইভ চলাকালীন সময় কিন্তু আপনি আমার চ্যানেলটাকে চেক করলেন, অনেকে মন খারাপ করে। কিন্তু আসলে বাস্তবতাটা হচ্ছে ভিন্ন, কারণ এতগুলো চ্যানেলকে একসাথে চেক করা সম্ভব না এই সময়ের মধ্যে। এক থেকে দেড় ঘন্টা, আমি দুই ঘন্টা ধরলাম, তাও কিন্তু সম্ভব না। আমি একদিন তিন ঘন্টা থেকেছিলাম লাইভে, এরকম কয়েকদিন থেকেছিলাম, কিন্তু তারপরেও কিন্তু আমি সবাইকে মন সন্তুষ্ট করতে পারিনি, কারণ এটা সম্ভব না। সেজন্য আমি একটা সার্ভিস নিয়ে এসেছি একশো টাকা, যারা পার্সোনালি চ্যানেলকে চেক করাতে চাচ্ছেন, কারণ লাইভের মধ্যে কিন্তু সবার চ্যানেলকে চেক করা সম্ভব হচ্ছে না। পার্সোনালি যদি কেউ চেক করাতে চান চ্যানেলকে, সেজন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এমনকি স্ক্রিনে কিন্তু আপনারা একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এই নাম্বারে কিন্তু আপনি আমাকে সাথে যোগাযোগ করবেন, প্রথমে কল করবেন না, আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন আপনার চ্যানেলকে চেক করার জন্য পেড সার্ভিসটা নিতে চাই, এরকম লিখবেন আমাকে যে আপনার পেড সার্ভিসটা নিতে চাই, আমার চ্যানেলকে আমি চেক করাতে চাই। সেক্ষেত্রে আমি একটা নাম্বার দিব, সেই বিকাশ নাম্বার আপনি একশো টাকা বিকাশ করবেন। বিকাশ করার পর আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমাকে দিবেন, তারপর আমি আপনার চ্যানেলের ইন ডিটেল প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি সব কিছু দেখব, আপনার চ্যানেলে কোনো প্রবলেম আছে কিনা, কেন ভিউজ আসতেছে না, আপনার চ্যানেলের এটা মনিটাইজড হবে কিনা, কেন গ্রো করতেছে না, কোথায় প্রবলেম, ব্যানার, টাইটেল, তারপর হচ্ছে যে আপনার থাম্বনেল, তারপর হচ্ছে আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশন, ডেসক্রিপশন বক্স সব কিছু ঠিকঠাক আছে কিনা, এই বিষয়টা কিন্তু আমি চেক করে দেখবো। এমনকি আপনার চ্যানেলটা মনিটাইজড হবে কিনা সেটা কিন্তু বলে দিব আমি আপনাকে একদম ইন ডিটেল, এবং আপনাকে স্ক্রিন রেকর্ড করে ভিডিও বানিয়ে দিব আমি আপনাকে মাত্র একশো টাকায়। জাস্ট এই কাজটা করার জন্য অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। এখন ধরুন আপনি এক থেকে দেড় বছর বা দুই বছর ধরে কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনি হয়তো নিজে জানেন না যে আপনার এই সময়টা বৃথা যাবে যদি আপনার চ্যানেলটা মনিটাইজ না হয়। এই যে একশো টাকাকে আপনি হয়তো অনেকে বড় মনে করতে পারেন, আসলে কিন্তু এত বেশি টাকা না। একজন ডাক্তার পাঁচ মিনিট সময় দিয়ে সে এক হাজার, পনেরোশো, দুই হাজার টাকা নিয়ে নিচ্ছে, ফিস নিয়ে নিচ্ছে। তো এখন আমি আপনার চ্যানেলটাকে, আমি সেদিন তিন চারটা চ্যানেলকে চেক করছিলাম, তাকে প্রায় আট মিনিট, কাউকে বারো মিনিট, তেরো মিনিটের একটা স্ক্রিন রেকর্ড করে ভিডিও বানিয়ে দিলাম। পুরো চ্যানেলের ভিডিওগুলোকে দেখলাম আমি, যেগুলো যেগুলো প্রবলেম আছে সেটা আমি বলে দিলাম।
এতে করে কিন্তু তার কিন্তু টাইমটা সেভ হলো, সে কিন্তু এক দেড় বছর ধরে কিন্তু তার আর কাজ করতে হলো না, ঠিক আছে। এই যে গাধার মতো খাটতেছে এক দেড় বছর ধরে, আরও খাটবে, তো এই সময়টা কিন্তু তার সেভ হয়ে গেল। সে কিন্তু এখন থেকে সতর্ক হবে, এ ধরনের কন্টেন্ট আর তৈরি করবে না। আমি কিন্তু বলে দিব যে এই এই চ্যানেলটা মনিটাইজ হবে না, এ ধরনের কন্টেন্ট তৈরি করা যাবে না, এটা কিন্তু আমি বলে দিব। তো একশো টাকা দিয়ে আপনি চ্যানেলকে চেক করাতে পারবেন। এই সার্ভিসটা নিতে চাইলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বারটির মধ্যে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।